একজন সফল উদ্যোক্তা হতে হলে পরিশ্রমী, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা দরকার। নতুন প্রজন্ম, তরুণ উদ্যোক্তাদের জন্য টাইগার মুরগি হতে পারে একটি লাভজনক ব্যবসার সুযোগ। কম বিনিয়োগে বেশি লাভ করতে চাইলে টাইগার মুরগি হতে পারে আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। সব আমরা সেই কালকে রাত্রে আসি ভিডিও করার জন্য।
জি ভাই খুব, জি জি ভাই খুব কষ্ট করে আসছেন।
না না কষ্ট কষ্ট হইলেও কিন্তু মজা হয়েছে, তাই বলেন।
না ঠিক আছে, এটা শীতের শীতের দিন তো একটু রানিং করা মজাই আর কি।
একসাথে সব মজা টজা করছি, হ্যাঁ মজাই। সে চলে আসছে অনেক দূরে। কোথায় আছি ভাই?
মধুখালী, ফরিদপুর মধুখালী,
মধুখালী, ফরিদপুর মধুখালী। আসলে যারা টাইগার মুরগি পালন করতে চান, যারা আসলে এই টাইগার মুরগিগুলো দেখা যায় যে চল্লিশ দিন বা বিয়াল্লিশ দিনে এক কেজি ওজন হয় এবং পঞ্চাশ দিনে মোটামুটি দেড় কেজির মতো। যারা টাইগার মুরগি পালন করতে চান মাংসের জন্য, হ্যাঁ ডিমের জন্য করতে পারেন আপনারা। ডিমের জন্য যারা এই এই টাইগার মুরগি করা যায়, ডিমের জন্য করতে হলে আপনাকে ডিম ফুটে বাচ্চা বের করতে হবে। যাক, মূলত কথা যারা টাইগার মুরগি পালন করতে চান, এই টাইগার মুরগির বাচ্চা কোথায় পাবেন, মুরগি কীভাবে পালন করবেন, কি কি ভ্যাকসিন দেবেন, হ্যাঁ আপনার কি কি অজানা তথ্য সবাইকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ বলবো কিন্তু আমি না, আমার সাথে আছে ভাই, কি নাম?
মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। চলেন ভাই আমরা একটু খামারে যাই।
আচ্ছা,
টাইগার মুরগি দ্রুত বর্ধনশীল ও রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যা এটিকে বাণিজ্যিকভাবে লাভজনক করে তোলে।
এই যে দেখছেন, এই যে এইটা হচ্ছে অরিজিনাল টাইগার। টাইগার তো অনেক দেখছেন, অনেক বলে, অনেক দেয়। এই যে যেটা অরিজিনাল টাইগার দেখছেন, এই যার মাথার খবরটা কি, আর এই যে এইটা হইতেছে অরিজিনাল টাইগার মুরগি। এখানে
কতগুলো আছে ভাই? ও
আছে, এখানে আছে চারশো প্লাস আছে।
মাশাল্লাহ, বাহ ভাই দেখার মতো ভাই, দেখেন এক একটা।
জি ভাই, এটা তো মনে করেন যে অরিজিনাল টাইগার মুরগি।
হ্যাঁ
এটা অনেক বলে না যে টাইগারের কথা বলে না, এইটাই হচ্ছে অরিজিনাল টাইগার।
শালা মুরগটা হয়েছে কি মাশাল্লাহ। হ্যাঁ
দেখতেছেন না, একটার ওজন মিনিমাম ছয় কেজির নিচে নাই মোরগ।
এই ছয় কেজি কি মোরগগুলা?
হ্যাঁ, মোরগগুলো ছয় কেজি, মুরগিগুলো পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ওজন।
মাশাল্লাহ। আচ্ছা দুই একটা সাদা দেখতেছি, সাদাগুলা কেন?
এগুলো সাদা, হ্যাঁ এটা ওই দুই একটা সাদা বের হয় আছে, হ্যাঁ জাতের সাথে আছে, ব্লিডিংয়ে মোরগের সাথেই হলে।
অনেক সময় ইয়েতে যায়। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
যারা স্বল্প বিনিয়োগে লাভজনক ব্যবসা করতে চান তাদের জন্য টাইগার মুরগি পালন একটি চমৎকার সুযোগ। এটি কম সময়ে বেশি আয় নিশ্চিত করে।
ভাই মূলত আপনাদের ব্যবসা বয়স কত
মূলত আমাদের ব্যবসার বয়স আজকে প্রায় পাঁচ বছর, করোনার থেকে।
শুরু হয়েছে?
জি,
মাশাআল্লাহ। তাতে এরকম খামার কতগুলো আছে আপনার দায়িত্বে?
এরকম খারাপ আমার পর্যন্ত আপনার প্যারেন্টসের এরকম সিট যারা আমার ছেলেকে যারা ইয়ে বাচ্চা তৈরি করে এরকম আছে প্রায় আপনার চল্লিশটার মতন।
হ্যাঁ
আর মাংস যে যারা তৈরি করে, যারা মূলত খালি মাংস বেচে, যাদের অল্প পুঁজি, তাদের মনে করেন পঁয়তাল্লিশ দিন যারা মাংস বেচে এরকম আছে প্রায় আমার দেড় দুশো, দেড় থেকে প্রায় এক দুশোর মতো।
আর ডিম কালেকশন করে কত কত কার কাছ থেকে?
ডিম কারণ যেগুলো প্যারেন্টস দিছি, কেউ মূলত কিছু আছে ওরা বাচ্চা ফুটা প্রায় ডিমই আমি নিয়ে এসে আমার এখানে ফুটে, এখান থেকে আমি বাচ্চা সেল দিই।
হ্যাঁ, গাজীপুর নিয়ে যা ফুটান।
জি জি, এটা তো আনতে কোনো সমস্যা নাই, ওরা গাড়ি ক্যারেট করে গাড়িতে পাঠায় দিয়ে দেয়।
হ্যাঁ,
আমি এখানে মনে করেন বাচ্চা ফুটে তো আমি বাচ্চা সেল দিই, ওরা নেয়, বিভিন্ন বাংলাদেশের প্রায় ডিস্ট্রিক্টে চলে যায়।
না না, পলিসিটা ভালো হলো কি ভাই, ধরেন আপনি বাচ্চা দিচ্ছেন, ওরা পালন করতেছে, আপনি ডিম পাচ্ছেন, মাঝখানে একটা লাভ দিয়ে দিচ্ছেন।
জি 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 জি, এইটাই।
বিশ ডিম কত করে পিস?
বিশ ডিম এটা আমি মোটামুটি ওদের থেকে প্রায় বাইশ টাকা পঁচিশ টাকা এরকম বাজার দরে আর কি, মুরগির বাচ্চার বা ডিপেন্ড করে, দাম কমে বাড়ে, ওইরকমভাবে ডিম নিয়ে আর।
আপ ডাউন করে। আপ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে টাইগার মুরগি আসলে কিসের জন্য? ডিমের জন্য নাকি মাংসের জন্য?
টাইগার মুরগি মূলত মাংসের জন্য বেস্ট, ডিমের জন্য বেস্ট।
আচ্ছা
কারণ হচ্ছে যাদের পুঁজি বেশি, যারা বেশি টাকা ইনভেস্ট করতে পারে, কারণ মনে করেন আপনার একটা টাইগার মুরগি, এটা যদি আপনার মিনিমাম সাড়ে চারি মাসের ডিম আসে, তাহলে ওই মুরগিটা পালন করতে গেলে ওর পিছিয়ে আপনার এক থেকে বারোশো টাকা খরচ হয়।
আচ্ছা
তা আপনি যদি চারশো মুরগি ই করেন, এখানে আপনার চার লাখ টাকা ইনভেস্ট করতে হতেছে
আচ্ছা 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 আচ্ছা
যখন আপনি প্যারেন্টসটা করবেন।
আচ্ছা,
আর যখন আপনি মাংস করবেন তখন আপনার লাগতেছে আপনার পাঁচশো মুরগিতে লাগতেছে আপনার মাত্র দেড় লাখ টাকা। আর এই টাকাটা আপনি দেড় মাসের ভিতরে বা পঞ্চাশ দিনের ভিতরে পাচ্ছেন।
আপনার রোলিং হচ্ছে।
হ্যাঁ, এইটা হলো এক সিস্টেম যারা মাংস করে।
হুম, আচ্ছা,
আবার যারা প্যারেন্টস করবে তাদের লং টাইম, তাদের একটু ইনভেস্টটা বেশি করতে হয়, তাদের আবার একটু পয়সাটার বেনিফিটটা বেশি আছে, কারণ সে তো বাচ্চা করে বাচ্চা বিক্রি করতেছে, বা ক্যাপাসিটি যদি তার কম থাকে ডিমও বিক্রি করতেছে।
ডিম বিক্রি করতেছে। হ্যাঁ
যেমন আমাকে দিচ্ছে, আমি ফুটা বিক্রি করতেছি, আবার উনিও কিছু করে, অনেক করে, অনেক আবার এগুলো ঝামেলা নিতে চায় না যে আমি ইংরেজি ডিম ফুটাবো, কারেন্ট নাই, অনেকের ওরকম ধরনের ফ্যাসিলিটি নাই, হ্যাঁ এরকম ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, বা বাচ্চা কোথায় বিক্রি করবে এটাও একটা ই থাকে।
কিছু মহিলা আছে না, হয়তো স্বামী বিদেশে থাকে, উনি শখে ইউটিউব দেখে খামার করছে, এখন ডিম পারতেছে, বাচ্চা ফুটাতে উনি ভয় পায়, আমি মেশিনটা কীভাবে চালাবো, কীভাবে ই করবো, আমার তো লোক নাই, ডিমগুলো আমি নিয়ে আসি আর কি, বা আমার পাঠায় দেয়, আমি ওগুলো বাচ্চা ফুটাই, আমি সারা বাংলাদেশে।
পুঁজি কম তারা মাংসের জন্য করুক, আর যাদের পুঁজি বেশি তারা প্যারেন্টস করুক।
জি মাংসের জন্য
প্রথমে ছোট পরিসরে শুরু করে ধাপে ধাপে খামারটি বড় করুন। খামার ব্যবস্থাপনা, পর্যাপ্ত আলো বাতাস এবং স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করা জরুরি।
মূলত প্রথম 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 আপনার যত নতুন উদ্যোক্তা, আপনার ফার্স্টে মাংসের জন্য করা প্রয়োজন, কারণ আপনি ফার্স্টে যদি মাংসের জন্য করেন তা আপনি ওটা একটা বুঝতে পারলেন যে ওরা কী চায়, কীরকমভাবে খায়, কীভাবে লালন পালন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি পঞ্চাশ দিন যখন পালবেন তখন আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে স্টেপ নেবেন আপনি, আমি এখন প্যারেন্টস করবো, কারণ আপনার সব বোঝা হয়ে গেছে, তখন আপনি প্যারেন্টস করলেন। এটা
কতগুলোতে শুরু করলে ভালো হয় মনে করেন?
এটা মূলত মানুষের ইয়ার উপর ডিপেন্ড করে।
না তারপর কথা আছে ভাই, আমি একটা আমি একটা পরিশ্রম করলাম, আমার যদি সংসার না চলে।
তারপর মূলত মনে করেন যে না, তারপরে মনে করেন যে তিনশো সর্বনিম্ন আমরা তিনশো পিস করলে ওটা একটা ইয়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ
তাতে তাতে তিনশো পিস করলে পঁয়তাল্লিশ দিনে কত টাকা পুঁজি লাগবে, আর লভ্যাংশ কেমন হয় বলেন দেখি।
তারা মনে করেন যে তিনশো পিস করলে এটা কি হচ্ছে, আপনার খরচটা একশো পিস করলে যে খরচ যাবে, আপনার লাইট, ভ্যাকসিন, কারেন্ট, আপনার তিনশো পিস করলে ওই খরচটাই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট খালি দুশো পিসের খাবারটা বেশি যাবে, আধার খরচটা আপনার ওই একশো পিসে যা হবে তিনশো পিসে তাই হবে। তাহলে জি বেশি করে করা ভালো।
হ্যাঁ, তার মানে একটু বেশি করে করে ভালো, যদি চালান থেকে আসা।
যেমন আপনি পাঁচশো পিস করলেন, সাপোজ পাঁচশো পিস করলে আপনার মাংসের জন্য বা আমাদের সব কিছু ইয়ে দিয়ে আপনার এই লাখ দেড় টাকা খরচ হবে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আপনার পার মুরগিতে আপনার একবার যদি দাম কমও থাকে, যদি আপনি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি বেচেন, তিনশো বাদ দিলাম, তা পার মুরগিতে আশি থেকে নব্বই টাকা থাকবে আপনার। তাহলে তাহলে এখানে পাঁচশো মুরগিতে যদি আশি টাকা থাকতে চল্লিশ হাজার টাকা আপনার, এটা সম্পূর্ণ খরচ বাদ দিয়ে এটা থাকবে।
তার মানে পাঁচশো মুরগিতে,
যদি দাম কমও থাকে, আর যদি দাম ভালো থাকে আপনার তিনশো যায়, তিনশো বিশ টাকা যায়, ওই সময় গেলে আপনার একশো উপর প্লাস থাকে পার মুরগিতে।
হ্যাঁ, তাহলে আশি গুণ পাঁচশো, চল্লিশ হাজার টাকা লাভ থাকবে।
হ্যাঁ, আমরা চাই চল্লিশ হাজার টাকা সম্পূর্ণ খরচ বাদ দিয়ে।
বাহ, তার মানে এখানে কিন্তু শর্ট টাইম।
এটা কারণ হচ্ছে এই মুরগিটা হচ্ছে আপনার সোনালি মুরগির যে রেট, এই রেটে চলে, কিন্তু সোনালি মুরগি হইতেছে আপনার দুই মাসে হয় নয়শো গ্রাম, আর এই মুরগিটা হবে দুই মাসে প্রায় দুই কেজি, এক কেজি আটশো গ্রাম, দুই কেজি।
হ্যাঁ, হুম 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 হুম, মানে ওজন বেশি হয়,
হ্যাঁ, ওজন বেশি, মানে এই মুরগিটা হচ্ছে দ্রুত আপনার বর্জনশীল।
আবার খাবার খাদ্য দিক থেকে তো কম লাগে, সেম খায় কিন্তু গ্রোথ গ্রোথটা বেশি।
এটা হ্যাঁ খাবার খাদ্যের দিকেও সেফ, হ্যাঁ দ্রুত, এইটাই।
হুম।
এই জন্য আপনি মানুষের টাইগার মুরগির পর মানুষের আগ্রহ, বা এটা আমরা যে আজ পাঁচ বছর লালন পালন করে যারা নিচ্ছি ইনশাল্লাহ সবাই লাভবান।
টাইগার মুরগির মাত্র ষাট দিনে দুই কেজি ওজন হয়। নিয়মিত পরিচর্যা ও সঠিক খাদ্য ব্যবস্থাপনা করলে আরও ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা, অসুখ বিসুখ কেমন আছে?
অসুখ বিসুখ তেমন কিছু না, এটা দেশি মুরগি সেম, ওই যে ব্রয়লারের মতো না যে আবার ঠান্ডা লাগলে সে, এটা তত অসুখ বিসুখ নাই।
আচ্ছা,
এটা মনে করেন যে খুবই ভালো, কারণ আমরা যে ওই আপনার যখন জিরো বাচ্চা থেকে যে আমরা অ্যান্টিবায়োটিক জাস্ট লাভই শুকানোর জন্য, লাভিটা কাঁচা থাকে বাচ্চা থাকবে, লাভ হিসাবে কিছু অ্যান্টিবায়োটিক আছে, আর মাংসের জন্য কয়েকটা ভ্যাকসিন আছে, চব্বিশ দিন দিলে আর কোনো প্রয়োজন নেই।
এমনি কি এটা কি মেইন সমস্যা কি ঠান্ডা?
কোনটা বা এটা একটু ঠান্ডা লাগে, কিন্তু ঠান্ডা লাগে কারণ আছে।
হুম,
এখন আপনি যদি ওই মুরগি ছাইড়ে দিয়ে, যেমন আপনার বাচ্চা কাচ্চা মানুষ করে মানুষ, এখন তারা যদি ঠিক মতো গোসল না করান, ঠিক মতো তাদের লালন পালন না করান, তো বাচ্চা তো ঠান্ডা লাগবে। আপনি যদি সুন্দরভাবে গোছায় রাখেন তার ঠান্ডা লাগবে না। এইটাও জিনিসটা সেরকম। যেমন জিরো বাচ্চাটা আপনি যখন আনবেন, এটা ঠিক একটা বাচ্চা যেরকম লালন পালন করতে হয়, তাদেরও আপনার প্রতিদিন ওখানে পেপার দেওয়া থাকবে, আপনি কেউ করে হলো ধানের তুষ, যেটা ধান ফাইরিয়া যেটা চাউল বাইরে তুষটা থাকে, এই তুষ দিয়ে তলে দিয়ে উপরে পেপার দিলেন। কারণটা কি, ওই তুষে কোনো ডাস্ট নাই, ময়লা নাই।
হুম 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 ধুলা নাই, ধুলা নাই।
এখন যদি আপনি কাঠের গুঁড়ি দেন, কাঠের গুঁড়ি বা ধানের কুড়া এগুলো তুলতে তখন ধুলো উঠবে, ধুলো উঠলে স্বাভাবিক আমরা যদি ধুলো দিয়ে রাস্তাতে হেঁটে যাই, নাকে ময়লা গেলে কিন্তু ঠান্ডা লেগে যায়, হাসি আসে, ওদেরও সিস্টেম তাই।
হুম
তাহলে ওইটা দিয়ে আপনি উপর দিয়ে পেপার দিলেন, প্রতি সাত দিনের আপনি বোর্ডিং করলেন বা দশ দিনের শীত ওয়েদার বুঝে আর কি, আপনি ওই প্রতিদিন পেপারটা চেঞ্জ করে দিতে হবে। পেপারের ময়লা পড়ে সকালবেলা চেঞ্জ করে দিলেন, খাবার দিলেন, দেখবেন ইনশাল্লাহ ম্যানেজমেন্ট ঠিক থাকলে কোনো ধরনের রোগ ব্যাধি নেই।
উন্নত ফিড, শস্য ও প্রাকৃতিক খাবারের সংমিশ্রণে টাইগার মুরগির দ্রুত বৃদ্ধি হয়। সুষম খাদ্য ব্যবস্থাপনা লাভজনক উৎপাদনের মূল চাবিকাঠি।
আর
আর যে এই যে এই জায়গায় যদি কিছু বালু দিছে, অনেকে দেখছি অনেকে ধানে কোনটা ভালো মনে করেন?
হ্যাঁ, না, এটা যখন আপনার বোর্ডিংটা শেষ হবে, জাস্ট বোর্ডিংয়ের সময় আপনার দশ দিনে আপনার ওই পেপার প্লাস আপনার ধানের তুষ বলেন আর ওই যে কাঠ সোয়া মিলের যে পুরো এগুলো দিতে হবে।
হুম তুষ তুষ।
বোর্ডিং শেষ হলে আপনি ওই কাঠের গুঁড়ো তো ছাড়তে পারেন, আপনার বালুতেও ছাড়তে পারেন। তাদের মনে করেন যে কাঁচা ঘর, বুঝলেন, কাঁচা ঘর আছে, তার বালু আছে, দিয়ে দিল, সমস্যা নেই। আবার কিছু আছে বিল্ডিংয়ে করে, বাসা বাড়ির রুমে করে, ওদের বালু টালু উঠালে সমস্যা নেই, তারা ওরা বস্তা ভরে এক বস্তা নিলেই যথেষ্ট, এক বস্তা কাঠের গুঁড়ো আনলো, বিছাইয়া দিল, বাস। এটা পনেরো দিন গেলে দশ দিন পরে চেঞ্জ করে দিল।
আচ্ছা, পাঁচশোর জন্য কতটুকু ঘর লাগবে?
পাঁচশোর জন্য আপনার যদি ইয়া করেন, আপনার মাংস যদি করেন তাহলে পাঁচশো স্কোয়ার ফিট, আর যদি প্যারেন্টস করেন সেক্ষেত্রে আটশো থেকে এক হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা,
প্যারেন্টস করলে একটু স্পেসটা বেশি লাগে, কারণ ওদের যে বডিটা, একটা মুরগি হয় আপনার সাড়ে চার কেজি পাঁচ কেজি, তো ওদের তো এক ফিট তো লম্বাই হয়, তাহলে ওরা তো আর আছে স্পেস না থাকলে তো সমস্যা হয়।
পেঁয়াজ বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম নড়াচড়া না করলে তো হবে না।
রোগ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ, নিয়মিত টিকা ও পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হবে।
আর এগুলো ডিম কত পার্সেন্ট দেয়?
ডিম এটা মূলত ওই তো খাবার, আপনি যদি ভালো মানের খাবারটা খাওয়ান, ভালো মানের যেমন ভালো কিছু ব্র্যান্ডের কোম্পানি আছে, কোম্পানি যেমন আছে আপনার নারিশ আছে, তারপরে আপনার কাজী আছে, এরকম আর কি ভালো কিছু কোম্পানির খাবারগুলো খান, তে মোটামুটি আপনার প্রায় আশি পঁচাশি পার্সেন্ট ডিম, আপনি একশো দিলে আশি পঁচাশি পার্সেন্ট ডিম আসবে, নব্বই পার্সেন্ট পর্যন্ত ইনশাল্লাহ আসে।
ভালো মনে কি খাবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই পার্সেন্ট আসে তো, নব্বই পার্সেন্ট তো লাভ, তাহলে ডিম বেচে লাভ, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। টাইগার মুরগি তো মনে করেন সোনার হরিণের মতন, এটা যারা ভালো ম্যানেজমেন্ট করছে।
হ্যাঁ, পানি জগৎ মধ্যে যদি বেঁচে থাকে, আল্লাহ বাঁচা রাখে, তাহলে তারা কোনো টেনশন।
লোকাল বাজার, পাইকারি বিক্রেতা ও অনলাইনের মাধ্যমে বিক্রি করা সম্ভব। বাজার চাহিদা বিশ্লেষণ করে খামার পরিকল্পনা করলে সহজেই ভালো মুনাফা করা যায়।
কি কি বাচ্চা বিক্রি করেন বলুন দেখি?
এখানে আমার হলো মূলত ব্যবসা হচ্ছে টাইগার মুরগি, যেটা অরিজিনাল টাইগার, ছেঁচো টাইগার, এটা হলো অরিজিনাল, এটাই আমার বেশি চলে।
টাইগার। আচ্ছা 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 আচ্ছা। এগুলো কিভাবে কিভাবে পাঠান ওখান থেকে, গাজীপুর থেকে কিভাবে কি?
এটা পাঠানোর সিস্টেম আছে তিনটে।
আচ্ছা,
আপনি যদি আইসেও নিতে পারেন আমার থেকে, আবার যদি বলেন যে না আমি যেতে পারবো না আমার কাজের ইয়ে, আপনি গাড়িতে পাঠায় দেন, সেক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশে গাড়ি আছে।
হুম,
সারা বাংলাদেশে যেমন আমরা গাবতলী বলেন, আবদুল্লাপুর বলেন, গাজীপুর বলেন, আমরা সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে আপনার হাতে পৌঁছায় দেবো।
টাকা পয়সা লেনদেন কেমন?
টাকা পয়সা উনি ব্যাংকে দিয়ে দিবে। আর যদি বলে যে আমি আজকে টাকা দিতে পারছি না আমার বাচ্চাটা পাঠাবো, সেক্ষেত্রে আমরা একটা লোক দিয়ে আমরা তার হোম ডেলিভারি করে দেবো, তার বাসায় দিয়ে বাচ্চা দিয়ে টাকা নিয়ে আসবে।
দর্শক যারা বাচ্চা চান ওনার ডেসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার যথেষ্ট পরিমাণ। এছাড়াও যদি কোনো পরামর্শ লাগে আপনি পরামর্শ নিতে পারেন।
পাঁচশো টাকার মুরগি খামারে মাত্র দেড় মাসে চল্লিশ হাজার টাকা লাভ করা সম্ভব। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বড় পরিসরে খামার করলে লাভ আরও বেশি বাড়বে।
উদ্যোক্তাদের আপনার তরফ থেকে আসলে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি বা কিছু প্রবাসী আছি বা যারা পুরাতন আছে তাদেরকে আসলে এই ব্যাপারে কিভাবে পরামর্শ দিবেন যেটা তারা লাভবান হয়?
জি, এটা হচ্ছে আগে হলো আপনার ইচ্ছা শক্তি।
আচ্ছা,
আপনি একটা ই করছেন বিজনেসের, আপনি একটা লাইন খুঁজে নেবেন যে আমি না এই পোলট্রি জগতে বা মুরগির জগতে যাব, তাহলে আপনাকে ভিত্তি ঠিক করতে হবে ভিতর থেকে, মানে ইচ্ছা না থাকলে কোনো উপায় হয় না।
হুম,
তখন আপনি যখন এটা ই করবেন তখন আমার কাছে আসবেন, আমার থেকে বাচ্চারা আমার থেকে পরামর্শ নেবেন বা কীভাবে কী করবো, আমি আপনাকে কতগুলো মুরগি পাবেন, কত ফিট ঘর লাগবে, কী করলে ভালো হয়, সে দিক নির্দেশনা আমি দেবো। তারপর আমার থেকে বাচ্চা নিলেন, নেওয়ার পর আমরা বিক্রি পর্যন্ত আমার থেকে সম্পূর্ণ ধরনের সাপোর্ট পাবেন। মাসে খালি কল টিপতেছেন এত টাকা আসবে, এটা হবে না।
এসির মধ্যে বসে রয়েছেন।
হ্যাঁ, এটা হবে না, আপনার ওটা দেখতে হবে যে ঠিক আছে নাকি, প্রতিদিন একবার দেখতে হবে যে আমার ওখানে কোনো গ্যাস আছে নাকি, গ্রান আছে নাকি, আমার মুরগিগুলো ঠিক আছে নাকি, এটা দেখতে হবে। ব্যবসা করতে গেলে পরিশ্রম, মানুষ বলে যে খালি হিসাব করতেছে টাকা, তার না, ওটা পিছিয়ে আপনার লেগে থাকতে হবে, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
টাইগার মুরগি পালন করতে চাইলে ধৈর্য, পরিশ্রম ও সঠিক ব্যবস্থাপনা জরুরি। নতুন উদ্যোক্তারা ধাপে ধাপে উন্নতি করতে পারবেন।
আসলে দশ মিনিট বা বারো মিনিটের যে ভিডিওটাই করি না কেন, এটা আসলে পুরো তথ্য দেওয়া আমরা দিতে পারি না, কিন্তু বাদ বাকি হিসেবে হলো প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, শুনবেন। আর একটা কথা হলো, আপনি যদি সময় পান যে না এই খাবারটা আপনি পরিশ্রম করতে পারবেন, আপনি সময় দিতে পারবেন, তাহলে আপনি করবেন। পরিশ্রম দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।